হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা সংগ্রামী যৌথ মঞ্চের নতুন পদক্ষেপে চাঞ্চল্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। রাজ্য সরকারি কর্মীদের mohargo vata বা ডিএ মামলা নতুন তথ্য। সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটি পৃথক সাবমিশন জমা দেওয়া হয়েছে, যা নিয়ে কর্মচারী মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই পদক্ষেপ মামলার ভবিষ্যৎ গতি প্রকৃতিকে নতুন মাত্রা যোগ করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। চলুন তাহলে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ আপডেট কি উঠে আসছে। মামলা সর্বশেষ পরিস্থিতি। গত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ডিএ মামলার অন্তিম শুনানি শেষে মাননীয় বিচারপতিরা রায় সংরক্ষিত রাখেন। আদালত রাজ্য সরকারকে দুই সপ্তাহের মধ্যে তাদের বিস্তারিত লিখিত সাবমিশন জমা দেওয়ার নির্দেশ দেয়। সেই অনুযায়ী রাজ্য সরকার বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে তাদের সাবমিশন জমা করে। এরপর কর্মচারী সংগঠনগুলিরও সাবমিশন জমা দেওয়ার জন্য এক সপ্তাহ সময় ছিল। এই প্রেক্ষাপটে উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সংগ্রামী যৌথ মঞ্চ তাদের নিজস্ব আইনজীবীর মাধ্যমে এককভাবে লিখিত সাবমিশন জমা দিয়েছে। এটি একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, কারণ এতদিন পর্যন্ত মনে করা হচ্ছিল যে একাধিক সংগঠন যৌথভাবে তাদের বক্তব্য পেশ করবে, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের এই একক পদক্ষেপ তাদের স্বতন্ত্র অবস্থানকেই তুলে ধরছে। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। সংগ্রামী যৌথ মঞ্চের আববাহক ভাস্কর ঘোষ মহাশয় জানিয়েছেন যে তারা অন্য কোনো সংগঠনের সঙ্গে যৌথভাবে সাবমিশন জমা দেননি। তাদের সিনিয়র আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যমের পরামর্শে এই একক সাবমিশন জমা দেওয়া হয়েছে। এই পদক্ষেপে যে বিষয়গুলি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেগুলি হলো স্বতন্ত্র কৌশল। এই পদক্ষেপ প্রমাণ করে যে সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ আদায়ের লড়াইয়ে নিজস্ব কৌশল এবং যুক্তি দিয়ে এগোতে চাইছে। নতুন তথ্য তাদের সাবমিশনে এমন কোনো নতুন তথ্য বা আইনি যুক্তি থাকতে পারে যা মামলার মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। গোপনীয়তা কী রয়েছে তাদের সাবমিশনে তা এখনও প্রকাশ্যে আনা হয়নি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে যে আইনজীবীর নির্দেশ পেলেই তা সকলের সামনে প্রকাশ করা হবে। এই গোপনীয়তা কর্মচারী মহলে কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। অন্যান্য সংগঠনগুলি যেমন ইউনিটি ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ তাদের বক্তব্য আগেই জমা দিয়েছে। এখন সংগ্রামী যৌথ মঞ্চের এই পৃথক সাবমিশন নতুন করে আলোচনার কিন্তু জন্ম দিয়েছে। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীরা অধীর আগ্রহে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করছেন। সংগ্রামী যৌথ মঞ্চের এই নতুন পদক্ষেপ তাদের মনে নতুন করে আশার সঞ্চার করেছে। সকলেরই নজর এখন দুটি বিষয়ের দিকে। এক, সংগ্রামী যৌথ মঞ্চ তাদের সাবমিশনে কি কি যুক্তি তুলে ধরেছে, সুপ্রিম কোর্ট কবে নাগাদ এই মামলা চূড়ান্ত রায় ঘোষণা করবে। বিশেষজ্ঞদের মতে এই সাবমিশন পর্ব শেষ হওয়ার পর রায় ঘোষণার জন্য আর বেশি দেরি হওয়ার কথা নয়। রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের এই লড়াই এবার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। আগামী কয়েক সপ্তাহ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আগামী কয়েক সপ্তাহ রাজ্যে লক্ষ লক্ষ সরকারি কর্মীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ছিল ব্রেক ব্রেকিং একটি আপডেট। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।